একজন প্রতিদ্বন্দ্বীর জন্য এই পরিমাণ অস্ত্র, এই পরিমাণ প্রোটেকশন দিয়ে আপনারা কাজ করছেন, আর আমরা নিজস্ব দায়িত্বে আমরা ব্যবস্থা করে নেওয়ার পরেও যদি আমাদেরকে একটু মানে সুযোগ না দেন, তাহলে আমরা কি করব। এটা তো লেভেল প্লেইং ফিল্ড হয় না। এখানে তারেক জিয়ার প্রতিদ্বন্দ্বী হিসেবে যে আমরা আমাদেরকে পরিচিত করাতে চাইছি আসলে তা না, কিন্তু সেই নামটা লেভেল প্লেইং ফিল্ডটাকে কেটে ওইটুকু প্রচার করা হচ্ছে। আমাদের জন্যে সবসময় তো টুইস্টিং মিডিয়া করে আসতেছে, এবং যারা এটা লিক করছে এটা কিন্তু আইনত দণ্ডনীয়। আপনারা দেখেছেন আইএসপিআর থেকেও কিন্তু সেখানে স্পষ্টভাবে আমরা যে কথা বলেছি যে এটা একটা মীমাংসিত ইস্যু, তারাও কিন্তু একই বিবৃতি দিয়েছে। তার মানে আমরা এটাকে যে সত্য সেটার প্রমাণিত। আমরা এখানে আরও একটা কথা বলেছি যে কিছু লোকের ব্যাপারে আমাদের কনসার্ন, তো এইটা প্রকাশ করার মাধ্যমে তো এটাও প্রমাণিত হয়ে গেল। এই যে কিছু লোকের কথা আমি বলছি, তার মানে কিছু লোক তো আসলে এক্সিস্টিং। এইটা জাতিসত্তার জন্য বলছেন। হ্যাঁ, আমার জীবনে ঝুঁকি থাকতে পারে, কিন্তু কাউকে না কাউকে অন্যায়ের প্রতিবাদ আমাদেরকে করতে হবে। ব্যাংকের একটা ব্যাপার আছে, ব্যাংক ডাকাতি করে নিয়ে যাচ্ছে, আমাদের কোটি কোটি টাকা তারা মেরে খাচ্ছে, কিন্তু আমার টাকা কেন দিচ্ছ না এটা আমরা বলতে পারবো না। মানে ডাকাতি কেন করলো আপনি বললেন এটাই অন্যায়, আর ডাকাতের কোনো অন্যায় নাই। আমি বললাম কেন এটাই হয়ে গেছে অন্যায়। এই সঙ্গে এই প্রশ্নটা আসতেছে না যে আমি কোনো দিন যারা জোর করে চাঁদাবাজি করতেছে, এইগুলো যখন ভাইরাল হচ্ছে তখন কোনো আচরণগত কোনো কথা কিন্তু আসে না। জোর করে পিটায়ে পাথর দিয়ে মেরে ফেলতেছে, এটা আচরণগত সমস্যা আসে না। একটা অন্যায়কে যখন আপনি প্রতিরোধ করতে যাবেন প্রতি পদে পদে, তখন সেই তাদের সঙ্গে কি আপনি আদর করে বলবেন যে ভাই তুমি এটা নিও না, ওইটা আমি পকেট থেকে দিয়ে দিবানে? আপনি কি এইভাবে বললে প্রতিবাদ হবে আপনার? সুতরাং অন্যায়ের প্রতিবাদ করতে গেলে তখন যদি আপনি খুবই মধুর ব্যবহার আপনি মনে করেন, এটা যারা প্রতিবাদী কণ্ঠস্বর তাদের মুখ থেকে অনেক সময় এটা হয়ে আসে না। এটার সঙ্গে আরও যে সাইকোলজিক্যাল অ্যাসপেক্টটা এই সময় অ্যাটাচ ছিল, সেটা ছিল হাদি ভাইয়ের মৃত্যুর অল্প কয়েকদিনের পরের ঘটনা ছিল কিন্তু এটা। এবং তার যে মৃত্যুর পরে তার কি এখনও কোনো বিচার হয়েছে? কোনো সুরাহা হয়েছে? তাহলে আমাদেরকে নিজস্ব দায়িত্বে, উপরের ফাইসলা আল্লাহর ফাইসলা অবশ্যই, কিন্তু নিজস্ব দায়িত্বে নিজেদের প্রোটেকশন নেওয়া, এটা কি অন্যায় নাকি অপরাধ? অন্যায় নাকি নাই? আমরা সেটা করেছি এবং সেই সময় আমরা যথেষ্ট পরিমাণ দুঃখ প্রকাশ করা, কার্টেসি যা যা মেনটেন করা, যদি অহংকার করতাম তাহলে তো আমরা দুঃখ প্রকাশ করা তাদের কাছে আবার আমরা ক্ষমা চাইতাম না, চাইতাম? এটা আমাদের অহংকার ছিল না, আপনাদের মধ্যে ক্লিয়ার থাকতে হবে। অহংকার ওইটাই, যারা ওই পাথরকাণ্ড করতেছে, যারা চাঁদাবাজি করতেছে, করার পরও ওইটাকেই তারা এস্টাবলিশ করতেছে।
এবং সেটাই এখন সমাজে এস্টাবলিশ। ডাকাতি করতেছে কিন্তু আপনি বলতে পারবেন না ডাকাতি করতেছে, এটা বলাটাই হচ্ছে আপনি বলছেন, এটাই আপনার অন্যায় হিসেবে সমাজে প্রতিষ্ঠিত করার একটা চক্র, এবং এটার জন্য একটা চক্র কিন্তু বসে আছে। কিন্তু আমাদের অন্যায়ের বিরুদ্ধে এই প্রতিবাদের যে কণ্ঠস্বর, এটা আমরা থামাবো না। আমি আশা করি কোনো এক সময় জাতি স্মরণ করবে যে না, একজন ব্যক্তি হলেও এই অন্যায়, চরম অত্যাচার, অন্যায়ের প্রতিবাদ আমি করে গেছি। প্রত্যেকটা সেক্টরে আপনি দেখাবেন যে কোনো জায়গায় আমার সন্তান হলেও, যেমন কিছুদিন আগে আমি সিকিউরিটি গার্ডের একজন সঙ্গে একজন আমাদের খারাপ ব্যবহার করতেছিল, সেখানে আমার স্পষ্ট এ ছিল যে আমার সন্তানও যদি কোনোদিন আপনাদের সঙ্গে খারাপভাবে ব্যবহার করে, তাকে সেখানে অবশ্যই তাকে থাবড় দিবেন এবং আমাকে পরে বলবেন যে এই কারণে তাকে থাবড় দিয়েছি। আমার কথা ক্লিয়ার কিনা? আমরা অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী, আমরা কারোর সঙ্গে খারাপ ব্যবহার করার জন্যে না। কিন্তু আপনার অধিকার হরণ করবে আর আপনি তার সঙ্গে একেবারে সবসময় যে ভালোভাবে ব্যবহার আপনার থেকে আসবে তা না। আর আমাদের হাদি ভাইয়ের মৃত্যুর পরে এই ঘটনাটা আমাদের ট্রমাটিক ছিল, আমাদের মাথায় সাইকোলজিক্যাল একটা প্রেশার ছিল যে আমাদের প্রতি এই যে বেইনসাফি, এই বাংলাদেশ 5ই আগস্টের পরে নতুন করে মানুষ চায় নাই। এই যে অসামঞ্জস্যতা, যে একদিকে একটা বিশাল প্রোটেকশন দেওয়া হবে আর একদিকে কিছুই দেওয়া হবে না, সামান্য একটা রোড দিয়ে যাওয়ার পর এ দেওয়া হবে না, এটা ছিল এই বৈষম্যের বিরুদ্ধে আমাদের একটা প্রতিবাদী কণ্ঠস্বর ছিল তখন। কিন্তু যদিও এইভাবে প্রতিবাদ করাটা ঠিক হয় নাই, আমি নিজেও বুঝতে পেরেছি এবং আমরা সেখানে ক্ষমা প্রার্থনা করেছি। ভোটের 10 দিন আগে তারা এটা করবে, এটা আমাদের দায়িত্বশীল পর্যায়ে জানানো ছিল। মিজান ভাই, আমরা জানাই রাখছিলাম না আপনাদের, আমরা বলে রাখছিলাম যে এরকম একটা ভিডিও জানি তারা পাবলিশ করবে, তারা পাওয়ার কথা না কিন্তু তারা পাবে। এবং সেটার জন্যে গেল 14-15 দিন তাদের সেই চক্র বিভিন্নভাবে আমার সঙ্গে লেগে আছে। আপনারা আবারও বলে রাখতেছি, 2-4 দিন পরে বা ভোটের আগের দিনও আর একটা ভিডিও পাইতে পারেন যে আমি ভিতরে অমুক অফিসে গেছি, অমুকের বাসায় গেছি। এটা তারা ভোটের যে ভোটারদের সঙ্গে যোগাযোগের কথা বলে আমাদেরই দায়িত্বশীলদের মাধ্যমে আমাদের শুভাকাঙ্ক্ষী সেজে তারা আমার কাছে আসছে। ওই ঘটনার পরে সাধারণত আমি আর ভিতরের দিকে যাই না, কিন্তু তারা আমার পিছু কিন্তু ছাড়তেছে না। আমাদের শুভাকাঙ্ক্ষী, আমাদের আত্মীয় স্বজনের পরিচয় দিয়ে তারা আসতেছে এবং তারা বিভিন্ন অফিসে আমাদেরকে নিয়ে গেছে, কথা বলছে, এগুলো হয়তো তারা রেকর্ড করতে পারে এবং বিভিন্নভাবে চেষ্টা করছে যে আমি খারাপ আরও কিছু কথা বলি, বিভিন্ন কোশ্চেন ছুড়ে দিয়ে দিয়ে। কিন্তু আমি বুঝতে পারার কারণে খুব ট্যাক্টফুলি সেখান থেকে অত্যন্ত ভদ্রতার সঙ্গে তাদের কাছ থেকে চলে আসছি। তখন তারা কি করতে পারে, অন্য কোনো রেকর্ড বা এডিটিং করে এইগুলা কিন্তু তারা ছাড়তে পারে যে এই জায়গায় গেছিলো এরকম এরকম। এটা আপনাদের মধ্যে জানা, কারণ আমাদের দায়িত্বশীল বা আমাদের লোকই বেশি পাজল হয়ে যায় এই বিষয়টা নিয়ে। কিন্তু আমরা যে প্রতিবাদ করছি, যারা সাধারণ মানুষ তাদের 90% কিন্তু পজিটিভলি বলছে।
যে এই জিনিসটা প্রতিবাদ তো অবশ্যই করা দরকার। কেন একটা লোক যদি দণ্ডনীয় হয়, সেই লোক এসে আগে আদালতে সারেন্ডার করে। মাহমুদুর রহমানকে আদালতে সারেন্ডার করছে না? মাহমুদুর রহমান আদালতে সারেন্ডার করছিল না আমাদের সাংবাদিক? তার উপর অত্যাচার হয়েছে না? সারেন্ডার করে নর্মাল হয়েছে, কিন্তু সেই লোক একজন আদালতে গেল না, তার কোনো কিছু হইল না, সারেন্ডার করলো, তাহলে তো আমাদের দেশের আইন শৃঙ্খলাও তো একটা ল অ্যান্ড অর্ডার তো সাধারণ মানুষের জন্য আমরা চেয়েছিলাম, আমার জন্য যা হবে আপনার জন্য তাই হবে, এটাই আমার প্রত্যাশা। আমি একজন ল মেকার হিসেবে যদি আমি আগে এটা না চাইতে পারি যে আমার জন্য যেটা হবে আপনার জন্য সেটা হবে, তাহলে আমি জীবনেও আমার পক্ষে ভালো ল করা সম্ভব না। এটাই প্রতিষ্ঠা করা ছিল আমার অঙ্গীকার। সুতরাং আপনারা এটা ভালো করেই এখন তুলে ধরবেন যে আমাদের এটা শুধুমাত্র অন্যায়ের প্রতিবাদের জন্যেই আমাদের এই কণ্ঠস্বর, এবং আমাদের হাদির মতো আর যদি আমাদের এরকম চলে যেতে হয়, তারপরেও আমাদের কিছু প্রতিবাদী কণ্ঠস্বর সাধারণ মানুষের জন্য থাকতে হবে, নইলে আবার সেই গোলামির মধ্যে আমরা শৃঙ্খলে আমরা আবদ্ধ হয়ে যাব। আগামীর ভোটে আপনারা মানুষকে বোঝাবেন, প্রমাণ করতে হবে যে ডাক্তার সাহেব প্রতিবাদী কণ্ঠস্বর হিসেবে আপনার প্রতিনিধি হিসেবে আপনার পক্ষে কথা বলার জন্যে এই কথাগুলো বলেছে। ব্যাংকের যে ছবি আসছে, ব্যাংক ডাকাতি করছে, তারা লক্ষ লক্ষ কোটি টাকা মানুষকে নিয়ে নিচ্ছে, সেটার বিরুদ্ধে কথা বলা এটা যদি অন্যায় হয়, তাহলে আপনি আবার সেই শৃঙ্খলে আবদ্ধ হওয়ার, আবার আয়না ঘরে যাওয়ার জন্যে প্রিপারেশান নেন। এটা জনগণকে আপনাদেরকে বোঝাইতে হবে। আমরা যদি এই প্রতিবাদ না করতে পারি, আমরা যদি মানুষকে বোঝাইতে না পারি, তাহলে আপনারা যারা কাজ করছেন আপনাদের জন্যও অত্যন্ত ভয়াবহ পরিস্থিতি ওপেন করবে, বসে পড়ছে। আপনারা এটা বিশ্বাস করেন কিনা? আর এই 2-1% লোকের কাছে আমরা কি জিম্মি হয়ে যাব, নাকি আমরা কাজ করে এই দেশকে মুক্ত করব? এটাই আমাদের আজকে প্রতিজ্ঞার বিষয়। আমরা পারবো কিনা? আমরা এই দেশকে মুক্ত করার সংগ্রাম যখন শুরু করেছি, শহীদি তামান্না নিয়ে শুরু করেছি। সুতরাং এই অপবাদ, এই অপপ্রচার, এই অত্যাচার আমাদের জন্যে আছে, থাকবে। এটা মেনে নিয়েই শহীদি তামান্না নিয়ে আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে আমাকে কাজ করতে হবে। আমি খুব দ্ব্যর্থহীন কণ্ঠে আবার বলতে চাই, আমি যে কথা বা যে কাজ আমার ব্যক্তিগত ইন্টারেস্টে, আমার পরিবারের ইন্টারেস্টে একটা কাজ বা একটা কথা করেছি কিনা জাতি সেটা খতিয়ে দেখবে। যদি এই কথাগুলো আসার কথা না, ল অ্যান্ড অর্ডার একটা রাষ্ট্রে যখন সঠিকভাবে চলবে, তখন ডাক্তার খালিদকে কোনো সময় উচ্চ বাক্যে তার অধিকার আদায়ের জন্য কথা বলা লাগবে না, সাধারণ জনগণের জন্যও লাগবে না। ল অ্যান্ড অর্ডার আমি মেক করব, আমার জন্য যেভাবে আমার জনগণের জন্যই সেই একই ল অ্যান্ড অর্ডার আমার করতে হবে।
এই বাংলাদেশ 5ই আগস্টের পরে আমরা দেখতে চাই। আমরা যারা আমাদের এই ভিডিও দেখে ভুল বুঝছেন তাদের কাছে আমরা আবারও ক্ষমা প্রার্থী, এবং আপনার বিবেকের কাছে আপনি কোশ্চেন করবেন যে এই প্রতিবাদ আমরা কি করব নাকি আবার সেই গোলামির শৃঙ্খলা আবদ্ধ হব, আবার আয়নাঘরের জন্য আমরা প্রিপারেশন নেব, সেটাই এখন জাতির ভেবে দেখার বিষয়। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।